জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন। জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো, আর আমি খুবই ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি, অনেকই সকালে, প্রায় 6টার মতন, 6টার সময় ঘুম থেকে উঠেছি। উঠে স্নান করেছি, পুজো দেওয়া হয়ে গেছে। চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই, পুজো দেওয়া হয়ে গেছে আমার। এখানে দেখতেই পাচ্ছ আমি পুজো দিয়েছি আর মাকে সাজিয়েছি। কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। আর এখানে দেখো আজকে যেহেতু সোমবার, বাবা ভোলানাথকে পুজো দিয়েছি। এখানে দেখো একটা বেলপাতা দিয়েছি, আর এই সাপটা আমি তৈরি করেছি। আর আমার ঘরে প্রচুর ঠাকুর আছে। তো এখন যাবো আমি বাজারে, কারণ আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর একটু মাছ আনতে যাব, যেহেতু এখন রান্না হবে, বাবাকে ভাত নিয়ে যেতে হবে। তো আমি এখন মাছ আনতে যাব বাজারে। সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সম্পূর্ণ দেখো, তোমাদের ভালো লাগবে। তো চলো। আমি এখন চলে এসেছি বাজারে, আর এখন মাছ নিয়ে নেব। দেখতেই পাচ্ছ এটা আমাদের কৈখালী বাজার, যারা চেনো তারা কমেন্ট করে জানাবে এটা আমাদের কৈখালী বাজার। তো আমার এখন মাছ কেনা হয়ে গেছে, আর আমি যাচ্ছি বাড়ি। তো চলো বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
আমি এখন বাড়ি চলে এসেছি আর 50 টাকার রুই মাছ এনেছি, কারণ আমরা তিনজন মানুষ, 50 টাকার রুই মাছে হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ এখানে ক পিস হয়েছে আমিও জানি না, তো এখানে 6 পিস মতন হয়েছে। তো এই 6 পিস যেহেতু এখন আমি 3 পিস রান্না করব আর রাতে 3 পিস রান্না করব। রেগুলারই যাই বাজারে, রেগুলার মাছ রেগুলার নিয়ে আসি। যখন মাছ খাওয়ার ইচ্ছা হয় তখন আমি বাজারে গিয়ে মাছ নিয়ে আসি, টাটকা মাছ। আর এখনও আমি মাছগুলো ধুয়ে নেব। সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে। তো এখন আমি দেখতেই পাচ্ছ মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে দিয়েছি। এখন আমি আর কি মাছগুলো ভেজে নেব। আর মাকে বলছিলাম যে আমি আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব, কারণ এই আলু দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব পেঁয়াজ রসুন দিয়ে, কারণ আমার না সবজির সাথে মানে এই রুই মাছ ভালো লাগে না, কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে আর ওই আলু দিয়ে রান্না করলে, মানে শুধু আলু দিয়ে একটু ঝোল ঝোল পাতলা করে রান্না করলে খুবই ভালো লাগে মাছটা খেতে। আমি জানি না, আমি কিন্তু আগে তেমন একটা এরকম মাছ রান্না করিনি, আর করলে পরেও সেরকমভাবে আমি জানি না এই মাছগুলো কীভাবে রান্না করতে হয়। কিন্তু যদি কোথাও ভুল হয় তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে যে ভাই এখানে এরকম হবে এরকম হবে না, তো এইগুলো তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর মা আমাকে সব সবজিগুলো কুটে দিচ্ছে, আর আমি এই মাছগুলো মায়ের হাতে হাতে মানে সব কিছু করে দিচ্ছি, কারণ মা একা একা পাচ্ছে না, উঠোন লেপেছে, অনেক কাজ করছে। তো আমি ভাবলাম আমি রান্নাটা করে ফেলি, যেহেতু ঘড়িতে অনেকই বেজে গেছে, আজকে 9টা। সকালবেলা উঠে পুজো দিয়ে তারপরে আমি আবার রান্না করতে বসলাম। আর মাকে বললাম তুমি সবজিগুলো কেটে দাও। তো আমার তেলটা গরম হয়ে গেছে, আমি আগে সবজিটা মানে আর কি মাছটা ভেজে নেবো, তারপরে আমি রেসিপিটা শুরু করবো। তোমরা সম্পূর্ণ দেখো, তোমাদেরও ভালো লাগবে। তো চলো, তেলটা ভালোই গরম হয়ে গেছে পুরো, দেখো তেলটা তো পুরো গরম হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দেবো মাছগুলো, কিন্তু তেলটা আরও ভালো করে গরম হতে হবে, কারণ বেশি ভালো করে গরম না হলে না মাছগুলো লেগে যায়, যে কারণে কিন্তু আমি ভালো করে তেলটা গরম হবে তারপরেই কিন্তু মাছগুলো দেবো। গ্যাসের বাড়িয়ে দিয়েছি, এখানে ভাতের ইটা বাড়িয়ে দিয়েছি।
ঠিক আছে, এই যে ভাতের ইটা বাড়িয়ে দিয়েছি এখানে। আর এইখানে মাছগুলো একটু ভেজে নেবো। আগে ভালো করে গরম না হলে না মাছগুলো ভাজা যায় না, কারণ মাছগুলো ভাজলে পরে ভেঙে যাবে। একটু ভালো করে গরম করে নিই, দেখতে থাকো। তো আমার ভালোই গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো ভেজে নেবো। দেখো মাছ। তো এখানে দেখতে পাচ্ছ মা পটল কেটে দিয়েছে, আর এখানে আলুগুলো কেটে দিয়েছে মাছ রান্না করার জন্য, আর এখানে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছে। আমার মাছগুলো প্রায় ভাজা হয়ে গেল, তো মাছগুলোকে একটু উল্টে দেবো, কিন্তু মাছগুলো মনে হচ্ছে অতটা ভালো ভাজা হয়নি, আবার তেল ছিল। মাছগুলো আর একটু প্রচুর পরিমাণে তেল ছুটছে, জানি না মাছের মধ্যে অনেকটা জল ছিল, ভালো করে জলটা ফেলা হয়নি, তেল ছুটে মুখে আসছে। তো আর একটু ভালো করে হোক, তারপরে আমি পাল্টে দেবো, কারণ তেল মুখে আসছে বলে আমি এখন ভাবলাম আর একটু হোক। আর লেগে আছে, এখনো উঠছে না, জানি না কেন। তেলটা গরম হওয়ার পরেই তো কিন্তু আমি মাছগুলো দিয়েছি, বাট এখনো ছুটছে, ঠিক আছে। বাপরে, প্রচুর পরিমাণে, দেখ প্রচুর পরিমাণে ছুটছে। ফাইনালি তো খুবই প্রচন্ড জল ছুটছিল, জানি না কেন। বাপরে, আমার মাছ ভাজা প্রায় হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ ফাইনালি। আর এগুলো আছে। মাছ ভাজা তেলের মধ্যেই আমি আলুগুলো লাল লাল করে ভেজে নেবো, কারণ মাছ ভাজা তেলের মধ্যেই আলুগুলো লাল লাল করে ভাজার পরে আমি তরকারিটা শুরু করব। তো দেখতেই পাচ্ছ আমি আলুগুলো আগে ভেজে নিচ্ছি, তারপরে পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে কষিয়ে জল দিয়ে সুন্দর করে রান্না করব। তো যারা যারা এরকম রান্না করতে পারো তারা তারা আমাকে কমেন্ট করে জানাবে। আমি পুরো নতুন একটা মানুষ, ঠিক আছে, মাঝে মধ্যে টুকটাক রান্না করি, সবসময় রান্না করতে পারি না, কারণ মাই রান্না করে সবসময়। তো আমি আর জাস্ট ভিডিও করব, আর মায়ের শরীরটাও অতটা ভালো না, যে কারণে আমি নিজেই রান্নাটা করছি, মাকে আজকে খাওয়াবো। তো কে কে মাকে ভালোবাসো প্লিজ কমেন্ট করে জানাবে। যারা যারা মাকে ভালোবাসো, যারা যারা মাকে অনেক অনেক ভালোবাসো তারা প্লিজ কমেন্ট করে জানাবে। আর আলুগুলো দেখতে দেখতে আমার ভাজা হয়ে গেছে, আর আলুগুলো আমি এখন নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ আমার প্রচুর ঠান্ডা লেগে গেছে, মানে কি বলতো, অনেক এই 2-3 দিন ধরে না সকাল সকাল স্নান করছি, যেহেতু আমার প্রচুর ঠান্ডা লেগে গেছে, গলাটা বসে গেছে। সকাল 6টার সময় উঠেছি, উঠে স্নান করেছি, করার পরে তারপরে ভিডিওটা শুরু করেছি। আর আলুগুলো লাল লাল করে আমার ভাজাও হয়ে গেল। আর আমি তাড়াতাড়ি করে, ডাক্তারে বলেছে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করতে, কারণ 8টা 9টার মধ্যেই খাওয়া দাওয়া করতে, যেহেতু আমার প্রেশারটা অনেকটাই লো, ঠিকমতো খাওয়া দাওয়া হয় না, আর আমার মায়েরও প্রেশারটা অনেকটাই লো। তো দেখতেই পাচ্ছ আমার আলুগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে আর ভালো করে কষানোও হয়ে গেছে। এখন আমি জলটা দিয়ে দেবো, দিয়ে মাছগুলো দিয়ে দেবো, ঠিক আছে। তো আমার জলটা এখন আমি দিয়ে দিচ্ছি, কারণ আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। কষানো ভিডিওটা আর কি শেয়ার করতে পারিনি, ঠিক আছে। তো আমি এখন জল দিয়ে দিচ্ছি, পর্যাপ্ত পরিমাণে জলটা দিতে হবে, বেশি দিলে হবে না, যেহেতু আমার অল্প 3টে মাছ, 3 পিস মাছের জন্য এতটুকু জলই ঠিক আছে। আর এর মধ্যে আমি হলুদ লবণ সব কিছু দিয়ে দেবো। আর এইদিকে দেখো আমার ভাতটাও প্রায় হয়ে গেছে, উঠে এসছে ভাতটা, ভাতের মার গালতে হবে। আর এইদিকে দেখো আমার তরকারিটাও হয়ে গেল প্রায়, খুবই তাড়াতাড়ি করে আমি রান্না করলাম। আর এখানে দেখতে পাচ্ছ আমি আগে হলুদ দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দেবো আমি লবণ। আগে 2 চামচ মতন হলুদ দিচ্ছি, কারণ এতটা তরকারির মধ্যে 2 চামচ হলুদ দিতে হবে। তারপরে আমি লবণ দিয়ে দিলাম। এখন আমি একটুখানি
জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন,
50 টাকা আমার 6 পিস মাছ হয়েছে, তো আমি 3 পিস রান্না করবো আর 3 পিস রেখে দেবো। তো এক পিস এটা দিয়ে দিলাম ঝোলে।
নয় তো কারো জীবন।
তো এখন আমি ঢেকে দিই।
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন। জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন।
তো আমার পটল ভাজা হয়ে গেছে। তো বাবার ভাত একজনকে দিয়ে পাঠিয়ে দিয়েছি, যেহেতু তাদের জমিতে গেছে কাজ করতে বাবা, তো কাউকে দিয়ে পাঠিয়ে দিয়েছি ভাতটা। আর এখন আমি খেয়ে নেব, আমার তো সবকিছু কমপ্লিট হয়ে গেছে। তো মা আর আমি খেয়ে নেব, মা একটু কাজ করছে, আমি ভাতটা বেড়ে নিই, খাওয়া দাওয়া করি। তো আমার পুরো রান্নাটাই শেষ হয়ে গেল, আর পটলগুলো ভাজলে হয়ে যায়। আচ্ছা দেখতে পাচ্ছ আমি কতটা ঘেমে গেছি, দেখো জল পড়ছে, মানে অনেকটাই ঘেমে গেছি। তো চলো আমি খাওয়া দাওয়া করবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। রান্না হয়ে গেছে, মায়েরও খিদে লেগে গেছে, আর বাবাকে ভাত দিয়ে আসা হয়েছে, ঠিক আছে। এখন আমি খেয়ে নেব, কারণ পটল ভাজাটা হয়ে গেছে।